তো এখন হচ্ছে রাতের বেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এদিকে আমার হাজব্যান্ড সকালে কি পরে অফিসে যাবে, তো সেই আর কি জামা কাপড়গুলো ঠিক করে ও রেখে দেয়। প্রতিদিন রাতের বেলা এই কাজটা সে করে। আর এমনিতেও তার জামা কাপড়ে আমার অত বেশি গোছানো বা ঠিক করে দেওয়া লাগে না যে কোনটা কি পরে যাবে কি না যাবে, সে নিজেই আর কি গোছগাছ করেই রাখে সব কিছু, সব জামা কাপড়ও রাখে, প্লাস আসলে কি পরে বের হবে সেটাও সে নিজে করে। আর এদিকে আমার একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, তো দেখলাম যে আজকে একটু ধুলা পড়ে গেছে, তো ওটা ক্লিন করব সকালে। আর আমার আসলে অনেক কিছুই নাই বাসায় ফার্নিচার, তো যার কারণে এই যে বই বইয়ের জন্য একটা আসলে র্যাক বা ফার্নিচার একটা কেনা দরকার, তো এখনও কেনা হয়নি, যার কারণে বই খাতাও সব রেখেছি এই ওয়ার্ড্রপের উপরে। তবে দেখতে একটু বাজে লাগে, যার কারণে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আস্তে আস্তে সব কিছু করতে হবে। আসলে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের শখ অনেক থাকে, কিন্তু সেগুলো পূরণ হতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক, যতটুকু আমার স্বামী আমাকে দিয়েছে তো ততটুকুই আর কি আমি অনেক হ্যাপি আছি। তো তারপরে এখন হচ্ছে সকালবেলা, গতকাল রাতে একটু রসমালাই নিয়ে এসেছিলো, কিন্তু রাতে আর খাওয়া হয়নি, যেহেতু এটা দুধের তৈরি, আর রাতে দুধের কোনো জিনিস খেলে আমার একটু অ্যাসিডিটি হয়, যার কারণে তখন আর খাইনি। তো এখন ও আর কি অফিস বেরিয়ে যাবে, তো আমি আর কি ওর জন্য একটু রেডি করছিলাম। আর রসমালাই হচ্ছে আমার সব থেকে পছন্দের মিষ্টি, আমি অনেক পছন্দ করি। তো একটু মিষ্টি রেডি করছি আর ওকে একটু ফল কেটে দিব। তো পেয়ারা এনেছিল, তো পেয়ারাগুলো শুকিয়ে যাচ্ছে, তো ভাবছি যে আগে পেয়ারাটাই খাওয়া শেষ হোক। আর এই ফলটা কে কে চিনো বা কে কোন নামে জানো তো আমাকে কমেন্ট করতে পারো। এটা আমাদের এখানে বিলাতি গাব বলে। এটা আমার তেমন একটা ভালো লাগে না, তবে আমার হাজব্যান্ড অনেক ভালো খায়। তো দুইজনের পছন্দ অপছন্দ ঘিরে ছোট্ট একটা সংসার, অনেকটা পরিমাণ ভালোবাসা, অনেকটা পরিমাণ অভিমান, আবার অনেকটা পরিমাণ রাগ নিয়েই কিন্তু সংসার হয়। তো যাই হোক, এভাবে আর কি দিনগুলো চলে যাচ্ছে। তো এই তো সে হচ্ছে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো সকালবেলাটা এত পরিমাণে বিজি থাকা হয়, তাকে দেখানোর সময়ই পাই না। আর দেখা যায় এই যে বেরিয়ে যাচ্ছে, এরপর থেকে কিন্তু আমি বেশ কিছুটা ফ্রি টাইম কাটাই, তখন আর কি নিজের মতো করে নিজে সংসারটা গোছাই, কাজ করি, তো এইগুলো আর কি করে নিই। তো যাই হোক, সে তো চলে গেল। আর আমি এখন ব্যালকনিতে বসে একটুখানি গরম গরম কফি করে নিয়েছি, কারণ একটু পরে আমি আর কি ভয়েস ওভার করব। তবে যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো যেই কারণে কণ্ঠটা অনেক মোটা হয়ে আছে, তো ভাবলাম যে একটু কফি খেলে আর কি যদি গলাটা একটু ভালো শোনা যায়। তো তারপরে এই যে দেখলাম এখানে অনেকটা ফুল পড়ে আছে, একদম গ্রামের উঠানের মতো। আর এই গাছটাতে অনেক দিন পরে আর কি ফুল ফুটলো।
কেন জানি না আস্তে আস্তে অনেকটা ফুল ফোটা কমে যাচ্ছে, শীত আসছে আর গাছে কিন্তু ফুল ধরাটা অনেক কমে যাচ্ছে। বর্ষাতে অনেকটা পরিমাণ ফুল হতো আমার গাছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আজকে রান্নাবান্নায় কি থাকছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দুপুরে মিষ্টি কুমড়া ভাজি করব। মুখে তো একদমই কোনো স্বাদ নাই, আর কিছুই খেতে ইচ্ছে করে না। তো ভাবছি যে এরকম মানে মুচমুচে করে আর কি মিষ্টি কুমড়াটা ভাজি করব, তাহলে যদি একটু খেতে ভালো লাগে। তো এই যে আমি এরকম লাল লাল করে মিষ্টি কুমড়াগুলোকে একটু তেল বেশি করে দিয়ে ভাজি করে নিয়েছি। এটা আমি শুকনো লঙ্কার সঙ্গে আর কি খাবো, যাতে একটু মুখে রুচি আসে। আর এবার আমি একটা মুখরোচক ভর্তা তৈরি করব, যেটা খেলে মুখে একদম রুচি ফিরতে বাধ্য। তো আমি এখানে কালো জিরা ফোড়নে দিয়েছি, তারপরে এখানে রসুন দিলাম দুইটা, আর যেটা ভর্তা করছি সেটা হচ্ছে লাউয়ের খোসা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ। এখন একটু ভালো করে টেলে নিব ভর্তাটা, মানে লাউয়ের খোসাটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কাতলা মাছ দিয়ে বেগুন আলুর তরকারি আমার রান্না করা কমপ্লিট। তো এই তো ভাজি করা শেষ ভর্তাটা, মানে রসুন পেঁয়াজ তারপরে লাউয়ের খোসা সব ভালোভাবে মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু বাটাবাটি করে নেব। আর কালারটা দেখো জাস্ট অসাধারণ এসেছে, একদম মনে হচ্ছে মেহেদি পাতা বেটেছি। তো এখন একটু সরিষার তেল দিয়ে নিলাম। তো এখন আমার মনে হচ্ছে আমি তরকারিটা আর কি বেশি রান্না করে ফেলেছি। আমাদের তরকারির এখন আর দরকার ছিল না, যেহেতু ভর্তা যে পরিমাণ টেস্টি হয়, তো তরকারিটা আসলেই বেশি হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, রান্না যেহেতু হয়ে গেছে, একটু ঝোল কম হয়ে গেছে, তো যাই হোক ব্যাপার না, যেহেতু ভর্তা করেছি আজকে, মানে ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্না, খুবই মজার সব রান্না। আর এখন আমি ডাইনিং টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি, শুধুমাত্র স্নান করেই খাওয়া দাওয়া শুরু করব। তো খুবই ছোট্ট আকারের ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আর অনেকটা পরিমাণ পছন্দও করছো, বেশ ভালো লাগছে আমার। তবে যে প্রবলেমটা আমি ফেস করছি, আমি আসলে বুঝতে পারছি না আমি কি নিয়ে ভিডিও তৈরি করব। কারণ যেদিন আমি আর কি কাজের ভিডিও দেখি, সবাই কাজের ভিডিওটাই বেশি দেয়। তো কাজের ভিডিও দিলে পরের দিন মনে হয় যে গতদিন না কাজের ভিডিও দিলাম, আজকেও কি আমার অডিয়েন্স কাজের ভিডিও পছন্দ করবে? তো সেই হিসাবে আর কি কাজের ভিডিও পরের দিন আর দিতে পারি না। এরকম একটা আর কি সমস্যায় ভুগছি। আসলে কি নিয়ে যে ব্লগিং করব সেটাই বুঝতে পারি না। তো প্রথমে ভেবেছিলাম যে ব্লগিং মনে হয় ব্যাপারটা অনেক সহজ, কিন্তু করতে গিয়ে দেখছি যে আসলে থাম্বনেল কি দিব, টাইটেল কি দিব, তো খুবই একটা গোলাযোগ বেঁধে যাচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে। আর এই কেক কিন্তু আমাদের অ্যানিভার্সারি বা বার্থডে কোনো কিছুই না, জাস্ট আমার কেক খেতে ইচ্ছে করছিল। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে সন্ধ্যায় বাসায় আসার সময় একটা কেক কেনো। তো কেকটা এত পরিমাণে নরম ছিল যে আমি দাঁড় করিয়ে রাখতে পারছিলাম না। তো আমি বলেছিলাম যে ছোট আর কি যে পিস কেকগুলো বিক্রি করে সেগুলো আনতে, তো বড় একটা আর কি ধরে নিয়ে এসেছে। তো কি আর করা যাবে, কেক খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, টাটা।